হ্যাঁ, হ্যাপি আনহ্যাপি হয়ে গেল, তাই তো? চারিদিকে প্রচুর কথা সেই সেই চার লাখের বড় ক্রিয়েটারকে নিয়ে, যে কিনা সাবস্ক্রাইবারকে অপমান করেছে। তো তার কমেন্ট বক্সটা দেখলে অবাক লাগলো, কমেন্ট বক্সে শুধু নেগেটিভ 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 কমেন্ট। সবাই ভেবেছিল হয়তো উনি নর্মাল ব্লগ না দিয়ে, মানে গতকালকের ব্লগটাতে হয়তো উনি একটা ভালো ব্লগ দেবেন বা বলবেন যে হ্যাঁ আমি একটু রাফ হয়ে গেছিলাম, হয়তো একটু রাগ করে ফেলেছিলাম, একটু সত্যি তো ভয় ডোর এরকম, তবে আমি কিন্তু কোনো খারাপ অর্থে বলিনি, এরকম কিছু একটা ব্লগ দেবে। সেরকম ব্লগ না দিয়ে উনি ওনার মতো যেরকমভাবে ব্লগ দেন সেভাবে, কারণ তার মানে ওনার ভাবটা হচ্ছে এরকম, নো পাত্তা টু কন্ট্রোভার্সি ক্রিয়েটার্স, নো পাত্তা টু সাবস্ক্রাইবার, তাই তো? তো প্রচুর এরকম সাবস্ক্রাইবার দেখলাম লিখেছে কমেন্ট বক্সে আনসাবস্ক্রাইব আনসাবস্ক্রাইব। শুনুন, চার লাখের চ্যানেল আন করলে কতজন করবে? একশো, দুশো, তিনশো, ঘন্টা ফারাক নেই পারতা। এখন তোমরা বলবে আন করলে চার লাখের চ্যানেল তো চার লাখ লোক দেখে না, না চার লাখ লোক দেখে না, কিন্তু ত্রিশ পঁয়ত্রিশ কে লোক দেখে। সেই ত্রিশ পঁয়ত্রিশ কে লোক থেকে ত্রিশ পঁয়ত্রিশ কে লোক কোনোদিনই আন করে না, সেটাই সেটাই অপ্রিয় সত্য। তার জন্যই এই ধরনের ব্লগারদের কখনোই ভয় নেই। Hardly hardly maximum one K earn করতে পারে ম্যাক্সিমাম। বাকি যেই পঁয়ত্রিশ কে ভিউ ভিউ যারা ভিউ দেয় সেই ভিউয়ার্স কিন্তু থাকে, ছয়ত্রিশ কে যদি view thirty six view normal regular average view view হয়, তাহলে হয়তো ওয়ান কে যদি আর্ন করে তাহলেও থার্টি ফাইভ কে ভিউ হয়ে যাবে। তাছাড়াও অনেক সময় তো fifty sixty seventy K views হয়। তাই এই ধরনের হ্যাপি মানুষদের, হুম, অনেকে লিখেছে যে মা তার কেমন মন, হ্যাঁ ছোট মন, এরকমও কমেন্টস দেখলাম। প্রচুর কমেন্টস এসেছে যে গরিব ঘরের মেয়ে, তার বাবা বোধহয় কি আমি জানি না সত্য মিথ্যা, কারণ আমি কোনোদিনই ওনার ভিডিও সেভাবে দেখিনি, কারণ তোমরা জানো এত সময় করা যায় না। কন্ট্রোভার্সি যখন করি কন্টেন্টের বাইরে বাকিদের ভিডিও দেখাটা সত্যি সময় পাওয়া যায় না। আমার অবাক লাগলো যখন উনি ভিডিওতে বলল সারা রাত উনি মুভি মুভি দেখেছেন, হ্যাঁ রাত ভোর মানে রাত পুরো রাত জেগে মুভি দেখার মতো সময় সুযোগ কোনোটাই নেই। মাঝে মাঝে যখন আমি ব্লগ চ্যানেল দেখি তখন ওরা বলে এই তো দুপুরে খেয়ে দিয়ে একটু শুলাম, দুপুরে শুয়ে এই সন্ধ্যার সময় উঠলাম, হ্যাঁ তখন আমার অবাক লাগে, ভাই লাস্ট দুপুরবেলা কবে ঘুমিয়েছি নিজেও ভুলে গেছি। দুপুরের ঘুম, যে দুপুরে স্নান টান করে ভাত খেয়ে দুপুরে একটা ঘুমালাম, ঘুম থেকে উঠে, এটা ছিল ছোটোবেলায় পেয়েছিলাম, হ্যাঁ দুপুর ঘুম থেকে উঠে পড়ে ঘর ঝাড়ু দেওয়া, একটু চা খাওয়া, সন্ধেবাতি দেওয়া। তো এই রুটিনগুলি যে কবে পিছে ছেড়েছি নিজেও বলতে পারবো না। লাস্ট কবে মানে কত বছর আগে জানি না, যখন ছেলে মেয়ে ছোট ছিল তখন বোধহয় ওরা স্কুল থেকে আসতো, ছেলে আর মেয়ে তো একসাথে স্কুল থেকে আসতো না। ছেলে যখন স্কুলে গেল মানে দুপুরবেলা আসলো, তখন আমি ঘরেই থাকতাম না, হ্যাঁ, যখন ছেলে একদম স্কুল যাওয়ার মতো হয়নি, সেই সময় হয়তো মেয়ে স্কুল থেকে আসার পর যদি ছেলেকেও ঘুম পাড়াতে পাড়াতে মেয়েও ঘুমিয়ে পড়েছে, আমি একটু শুয়েছি, এমন যদি হয়ে থাকে। কারণ ছেলে যখন থেকে স্কুলে গেল, মানে তিন বছর বয়স, তখন থেকে আমিও আউট। হ্যাঁ, তাই আমি তো ঘরে থাকতাম না। ছেলে স্কুল থেকে আসলে ছেলেকে আমি তখন ঘরে থাকতাম না, আমি অনেকটা দেরি করে আসতাম। তাই ওই দুপুর ঘুম হয় না। আর শনি রোববার বন্ধ থাকে ঠিকই, তখনও এত বেশি কাজ থাকে ঘরের, দুপুরের ঘুম হয় না। আর এখন তো আরও বেশি হয় না, কারণ তোমরা ওয়াইটিতে ওয়েট করতে থাকো, তাই না? তোমাদের সঙ্গে তোমরা আমাকে ভালোবাসো না বাসো, আমি হয়তো অনেকটা বেশি বাসি, তাই দেখা করতে মনটা আমারও উসকুস উসকুস করে। তাই সেই দুপুর, কিন্তু এরা যখন ব্লগিং করতে করতে বলে একটু শুয়ে রইলাম, একটু কমরটা টান টান করলাম, কমর থেকে উঠলাম, অবাক লাগে। তারপর ওর ওনার ব্লগ নিয়ে অনেকেরই প্রশ্ন যে ওনার শাশুড়ি মাকে ওনার সাথে রাখে না, ওনার মাকেও ওনার সাথে রাখে না। হ্যাঁ, শাশুড়ি মা যার কথা কালকে আমি বলেছিলাম, উনি বলছিলেন তোমার বয়স কত মা, তোমার বয়স কত মা, ছিয়ানব্বই বছর, ছিয়ানব্বই বছর, অবর্দি মার বয়স কত হলো গো? তখন বললো এই পঁচাশি বছর। সেই দেখো মা শরীরটা খারাপ করেছে, সকাল সকাল মা কাকে ফোন করলো, বর্দি দৌড়ে দৌড়ে চলে এলো। তার মানে শাশুড়ি মার শরীর খারাপ হলে পরে বড় ননদ ওনাকে আসতে, শাশুড়ি মা পঁচাশি বছরের মহিলা অসত্য একাই থাকেন, হ্যাঁ, ছেলের বাড়িতে জায়গা হয়নি, হবে না তো, ছেলের বউ ভীষণ গুছিয়ে কাজ করে তো, তাই ছেলের বাড়িতে জায়গা, ছেলে দেখা করতে যায়, বেশি দূর না। তো ননদ আসলো, ননদ এসে সারাদিন শাশুড়ি মার যত্ন করলো, আর ছেলে সন্ধ্যার সময় বউকে নিয়ে মেয়েকে নিয়ে দেখা করতে গেল। এখন ছেলে ছেলের বউয়ের প্রচুর পয়সা, প্রচুর পয়সাওয়ালা ঘরের শাশুড়িদের জন্য একটু রুমগুলি ছোট হয়ে যায়। সেখানে আমি এর এনার কথা বলছি না, আমি নর্মালে দেখেছি এরকম কষ্ট করে ছেলে বিশাল কোম্পানির ইঞ্জিনিয়ার, ছেলের দুটো বাচ্চা, বউয়ের মাকে এনে রাখতে পারে, কিন্তু নিজের মাকে রাখার জায়গা না, কেননা নিজের মা খুব অসুস্থ, বেড রিডেন, তাই ওনার জন্য দুটো কাজের লোক রাখতে লাগে, মানে উনি হাঁটাচলা করতে পারে না, ওয়াকার দিয়ে হাঁটে, এরকম আমি দেখেছি। তো জন্য শাশুড়ি মাকে এনে রাখে না, শাশুড়ি মাকে ওল্ড এজ হোমে দেয়, কারণ ওল্ড এজ হোমে তো শাশুড়ি মা ভালো থাকে। না না না, ওনার শাশুড়ি ওল্ড এজ হোমে না, ওনার শাশুড়ি একটা বাড়িতেই আছে। আমি নর্মাল গল্প করছি, জেনারেল গল্প বলছি। তো ওল্ড এজ হোমে যখন জিজ্ঞেস করা হলো যে কেন আনি রাখো না, বললো না আমার অ্যাকচুয়ালি তিনটে বেডরুম, একটা বেডরুমে আমরা থাকি, আর একটা বেডরুমে ছেলে মেয়ে এমনি বড় হয়ে গেছে, ওরা মারপিট করে, তা ছেলের জন্য একটা ভালো রুম লাগে, কারণ ছেলে বড় ক্লাস, মেয়ে আর ওনার মা বউয়ের মা এক রুমে থাকে, নাহলে অসুবিধা, তা তাহলে এখন কোথায় আর শাশুড়িকে রাখবো, আবার ঘরে ছোটো একটা ডগও আছে, তো তার জন্য শাশুড়ির সেই রুমগুলিতে শাশুড়ির জায়গা নেই, ডগের জায়গা মানে ডগির জায়গা আছে, হ্যাঁ, অবলা জীব তার জায়গা আছে, শাশুড়ি তো সবলা, কথা বলতে পারে, তাই ওল্ড এজ হোমই ভালো, যেখানে নার্স টার্স আছে। সত্যি, অথচ বাড়ির বউ কিন্তু চাকরি করে না, রোজগার করে না, সেই বাড়ির বউয়ের মাও রোজগার করে না, সোর্স অফ ইনকাম কিন্তু একটাই, সেই বাড়ির কর্তাটি যে কিনা ওই শাশুড়ি মার একলতা ছেলে। আর সেই শাশুড়ি মা নিজেও ওয়ার্কিং ছিলেন এবং নিজেরও ভালো মানে ফ্ল্যাট আছে। শাশুড়ি মা মারা যাওয়ার পরে কিন্তু দুদিনও দেরি হয়নি, ছেলে ছেলের বউয়ের সেই ফ্ল্যাটটা <laughs> কবজা করতে, মানে এটা তো অধিকার, তাই না? যদিও শাশুড়ি মার জন্য কোনো পয়সা খরচ করা দরকার ছিল না, কারণ ওনার একটা হ্যান্ডফুল ভালো একটা ইসে ছিল, কি বলে তোমার পেনশন। হুম, তো ওনার ক্ষেত্রে সেটা না, উনি খুব ভালো মানুষ, খুব সুন্দর গুছিয়ে সংসার করেন, সব জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, কাজের লোক আছে, একটা বাইরের কাজের লোক উঠোন টুঠোন জার টার দেয়, আরেকটা ঘরের কাজের লোক, যা হয় তো সেরকমভাবে ওনার চলে। তারপরও শাশুড়ি মাকে একটু এনে রাখতে বোধহয় ওনারও অসুবিধা ওনারও অসুবিধা হয়। আর শাশুড়ির শরীর খারাপ টারাপ হলে ননদিনী এসে দেখা দেখভাল করে। আচ্ছা, আর নিজের মা ক্ষেত্রে যেটা বললো, আমার মার শরীরটা খারাপ করেছে, মাকে বললাম দুদিন এসে থেকে যাও, মাকে আসতে পারে না, মা আসতে পারেন না, কারণ ওর দাদার স্ত্রী কোনো কারণে নেই, মানে সে তা ওর স্ত্রীর কী হয়েছে আমি জানি না, তবে দাদার বউ নেই, তাই দাদার ছেলে আছে, সেই বাচ্চাটার কথা প্রায়ই বলে, সান তার নাম। তো সেই সান, সেই সানের স্কুল টুল আছে, তো সানের স্কুল আছে, সানের স্কুলের জন্য রান্না টান্না করে দিতে লাগে, টিফিন টিফিন করে দিতে লাগে, ও স্কুলের যাওয়া আসা টিউশনের ব্যাপার থাকে, কারণ যেহেতু দাদা কাজ চাকরি, মানে দাদা চাকরি না, দাদা কাজ করে, তো সেখানে দাঁড়িয়ে এখন সম্ভব না মা, মানে ওর মার পক্ষে। ওনার মা যথেষ্ট শক্তপোক্ত, আমি দেখেছি ওই যে পুজো বললাম না, জগদ্ধাত্রী পুজোর আগে দেখে দেখতেছি, তখন দেখেছি মা গেছিলো কোনো একটা ক্লাবে, মানে ওদের ওইখানে ওই এলাকার ক্লাবে জগদ্ধাত্রী পূজা চাঁদা উঠাবে, কি মিট কমিউনিটি আর কি, একটা এলাকার কমিউনিটিতে। বলছে মা খুব ভালো ব্যস্ত আছে, ভালো আছে, কারণ বাড়িতে নেই, সন্ধ্যার পরও বাড়ি, রাত্রেবেলাও বাড়িতে নেই, শাশুড়িকে দেখে ফেরার পথে মা মাকে ঢুক দিয়েছিল, মা বাড়িতে নেই, কারণ মা গেছে ওই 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 ওয়েলফেয়ার কিছু একটা মিটিং টিটিং আছে পাড়ার, ওই সামনে জগদ্ধাত্রী পুজো, নিজেই বলছিল ব্লগে জগদ্ধাত্রী পুজো মা যাবে, বাড়ি বাড়ি চাঁদা তুলবে, মা এর এখানে অনুষ্ঠান সেখানে অনুষ্ঠান, মানে মা বলে মা নিজের জীবনটা নিয়ে ভালোই আছে, তো নিজের মা শক্তপোক্তই আছে। আর প্রতিদিন প্রতি বেলাতেই ওই যে ভাইপুটাকে দেখে মা, ঘরে যখন একটা ছোট্ট বাচ্চা যে স্কুলে পড়ে তো ছোটো বাচ্চাই, সেই বাচ্চার যখন মা না থাকে ঘরে, অটোমেটিক্যালি ঠাম্মির উপরেই সেই দায়ভারটা যায়। সেটা নিয়ে সে প্রায় সময় কথা বলে যে আমার মার কপালটাই খারাপ, আমার মা কি দেখতে লাগছে, হ্যাঁ কোনো কোনো কালে হয়তো আমার মা ওর কাছে ঋণ, যেটা আজ কালকে ভিডিও দেখলাম ঋণই ছিল, তাই ঋণ চুকাচ্ছে, এরকম ব্লা ব্লা বলতে থাকে। একটা ছোট্ট বাচ্চাকে তার মা অন্য কারোর সন্তান না, নিজের ছেলের সন্তানকে একটা ঠাম্মি দেখছে, দেখভাল করছে, সেটা নিয়েও কত কথা শোনায়। বরং ওনার তো বলা উচিত যে কি করে মা আসবে বা কি করে মা থাকবে, ওই ছোটো বাচ্চাটা তো আছে, হুম, ওকে তো ফেলা যাবে না, ও তো আমাদের কর্তব্য। তাছাড়াও স্কুল বন্ধ, সামার ভ্যাকেশন, উইন্টার ভ্যাকেশন সব জায়গায় থাকে, তখন বাচ্চাটা শুদ্ধ মাকে নিয়ে আসলেও রাখা যায়, সেটাও কিন্তু করতে খুশি দেখা যায় না। ওরা তিনজনের সংসার, তিনজন মিলে থাকে, সেখানে বাইরের মানে নিজের মাই হোক শাশুড়ি মাই হোক, ওরা গেস্ট, ইচ্ছে হলে একটু আসলো বসলো, হুম মানে বাড়িতে না, ওরা গেল আসলো বসলো, নিজের মা কখনো আসলো বসলো, এরকম আর কি। শাশুড়ি মায়ের ক্ষেত্রে তো সেটাও খুব বেশি গ্রহণযোগ্য না, হুম তো এইরকম আর কি। তো অ্যাকচুয়ালি লাইফস্টাইলটা যথেষ্ট হাইফাই হয়ে গেছে, হাই প্রোফাইল হয়ে গেছে। হাই প্রোফাইল লাইফস্টাইল যখন হয়ে যায় তখন ওই মিডিওকার জীবনটা, অতীতের জীবনটা হয়তো ভুলে যায়, যেটা কমেন্ট বক্সে ভর্তি যে তোমার এমন কি ছিল বা কি আছে, হুম কোথায় কি বিয়ে করে একটু হাই প্রোফাইল হয়ে গেছো, স্বামীখানা ভালো কাজমন্দ করে, তো সেইখানে একটু একটু বেশি হাইফাই হয়ে গেছে। আর স্বামীখানার কাজের থেকে বেশি হাইফাই হওয়ার মূল কারণ কিন্তু ইউটিউব। ইউটিউব থেকে লাখ লাখ লাখ, কত লাখ কামিয়েছে তার কোনো হিসাব নেই। হুম তো এর জন্য হয়তো একটু বারে বারে বাত চলে আসে যখন অতিরিক্ত পেয়ে যায়। আর এরকম ইউটিউবার আগেও ছিল, ওই ধনুদা, ও সাথী রে, ধনুদা চ্যানেলটা চলে যাওয়ার পর ধনুদা কীভাবে হাত জোর করে রিকোয়েস্ট করেছিল সবাই টুইট করো টুইট করো টুইট করো। তারপর যখন ধনুদা চ্যানেলটা ফিরে পেলো এবং যখন ধনুদার চ্যানেল কিছু ভুলভাল দেখে আমরা ভিডিও করছিলাম, তখন সে ধনুদাও ওয়ার্নিং দিতে ভুলে নাই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে এই করবো সেই করবো, অথচ ভুলে গেছিলো কিছুদিন আগে নিজেরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে thank you দিয়েছিল যে প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভিডিও করেছিল, টুইট টুইটারে আমরা সবাই টুইট করেছিলাম, সবাই মিলে যত পারি শেয়ার করেছিলাম। হ্যাঁ, চ্যানেল পাওয়ার পাওয়ার পর thank you. ওনার জন্য ওনার ক্লাসি ব্লগাররা ততটা করেনি যেটা ছোটো ছোটো চ্যানেলরা করেছিল। হুম কিন্তু যখনই ওই খেয়া পার হয়ে গেলে খেয়া নেই সারা হয়ে যায়, এরা হচ্ছে এই টাইপের। তাই তোমরা যারা ভাবছো সাবস্ক্রাইবার কমে যাবে, ভিউজ কমে যাবে, কোনোটাই হবে না। সাবস্ক্রাইবার কমলেও হাজারের বেশি কমবে না, হ্যাঁ, বাকিরা ছাড়বে না, আর তার জন্যই ওদের ড্যাম কেয়ার ভাবটা বেশি। কালকে আমাকে অনেকে কমেন্ট করেছো যে ভোর ছটার সময় অনেক কিছু খারাপ লোক আসতেই পারে, তখন লোকে বললো আপনি কেন গেট খুলেন। শুনুন, ভোর ছটার সময় এসেছে, সেই মানুষটার কোনো একটা কারণ ছিল। ছটার সময় খোলার আগে নিশ্চয়ই ঠাস করে গিয়ে গেট খুলে দেবে না। যখন গেট খোলার আগে বা ওপরে বা নিচে যেখানে ওরা ঘুমোক না কেন সেখান থেকে জিজ্ঞেস করবে কেন কি ব্যাপার, তখন তো বলবে দিদি আমি আপনার সাথে দেখা করতে এসেছি, আমি যে আপনার সাবস্ক্রাইবার, ঠিক আছে। সাবস্ক্রাইবার বলার পর যাবে। ঠাস করে একটা মহিলা একটা বাচ্চা নিয়ে এসেছে, সে কত খারাপ হতে পারে, তাই না? ফট করে গেট খুলে হয়তো গেটের ভেতরে ঢোকাবে না, গেটের বাইরে দাঁড়িয়ে কথা বলবে। কিছুক্ষণ কথা বলার পর হয়তো যখন দেখবে আশ্বস্ত হবে, তখন হয়তো বা বাড়ির ভেতরে ঢোকাবে, বাড়ির ড্রয়িং রুমে ঢোকাবে। তো এটা ভোরবেলাটা আসাটা, ছটার সময় আসাটা হয়তো একটু অন্যরকম, ছটার সময় হয়তো লোক এত তাড়াতাড়ি আসে না, কিন্তু সেই মহিলা যে এসেছে তারও নিশ্চয়ই কোনো কারণ ছিল। এত ভোরবেলা সাধারণত কেউ আসে না। দেখা যাবে সে হয়তো হঠাৎ করে জানতে পেরেছে এখানে এই থাকে, এটাই ওনার বাড়ি, আগে দিয়ে জানতে পেরেছে, তাই হয়তো হয়তো ওই দিনই হয়তো বাপের বাড়ি ঘুরতে এসেছিলো বা কিছু এসেছিলো, হয়তো আটটা নটায় বাড়ি বেরিয়ে যাবে। যাবার আগে যদি চ্যানেলটা একটু বা যদি একটু আমার ভালোবাসাটা দেখা করতে পারি, সেই উদ্দেশ্যে এসেছিল। তো অবশ্যই উনি পরীক্ষা করবেন, ফট করে নিশ্চয়ই উনি ওনার বাড়ির গেটের এন্ট্রান্স, যখন উনি শুনবেন সাবস্ক্রাইবার, তখন হয়তো উনি একা হয়তো সেই গেটটা ক্রস করে বেরোবেন।
হ্যাঁ, বেরোনোর পর নিশ্চয়ই তখন উনি কথা বলবেন, আশয় বিষয়ে কথা বলার পর যখন দেখবে না মানুষটা ওকে জেনুইন, তো সেটার জন্য এটা বলতে পারো তোমরা এত সকালবেলা এসো না, ভোরবেলা এসো, হ্যাঁ ভোরবেলা এসো না, কারণ ভোরবেলায় উঠতে আমাদের অসুবিধা হয়। আর আসার আগে একটু ফেসবুকে, বা ওদের তো ফেসবুক ইনস্টা সবই থাকে, একটু নক করে এসো যে আমি আসছি। যদি নক করার পর যদি আমার থেকে আনসার পাও আমার সাথে, তখন তোমরা এসো, এরকম করে বলতে পারতেন। একদম শুধু ফটো তোলা তো ওনার আপত্তি, ওনার থেকে ওনার ওনাকে দূরের থেকে ফটো তোলা তো ওনার আপত্তি, পুরো জায়গাটাতেই ওনার আপত্তি, মানে সাবস্ক্রাইবারদের সংস্পর্শটাই ওনার পছন্দ না, ওনার শুধুমাত্র ওদের দ্বারা প্রাপ্ত ভিউজটা। সত্যি কথা বলতে এই যেই কাজগুলি দেখিয়ে ওরা এত এত ভাইরাল হওয়া রোজগার করছে, সে কাজগুলি কি আমরা করি না নর্মালি? আমরা কি এর থেকে বেশি কাজ করে? প্রচুর নতুন নতুন ব্লগাররা, অ্যাকচুয়ালি আমার মনে হয় এখন নিউ ব্লগারদের সুযোগ দেওয়া উচিত, যারা গরু দুধ ধোয়াচ্ছে, চাল ঝাড়ছে, চালের এদেরকে সুযোগ দেওয়া উচিত। এরা তো প্রচুর রোজগার করে ফেলেছে, এনাফ is enough. এইবার এদেরকে ছেড়ে যারা নতুন, যারা দুই কে তিন কে চার কে সাবস্ক্রাইবার, যারা পাঁচশো সাতশো ওয়ান কে ভিউজ, এদের দিকে ঘুরে যাওয়া উচিত এই জনতাগুলিকে। সেই একঘেয়েমি ওদের যা এই জিনিস আসছে অনলাইন থেকে, এই ওই সেই মেয়ের জন্য রান্না, সেই একঘেয়েমিগুলি পাবলিক দেখতে ভালোবাসে, কারণ অভ্যস্ত হয়ে গেছে, একটা ডেইলি দেখতে দেখতে অভ্যাস হয়েছে। কিন্তু এই জিনিসটা, এই অভ্যাসটা যদি একটু সরিয়ে নিয়ে যে এরা তো রোজগার করেছে, এবার আমরা একটু অন্য জায়গায় একটু ভিউজ দিই, অন্য কোনো গ্রামে যেই মহিলা ভর দুপুরে গ্রামের মধ্যে ধানের রোয়া বইছে তাকে একটু ভিউজ দিই, তার ঘরে হয়তো টালির ঘরে তো জল পড়ছে চুইয়ে চুইয়ে, হয়তো আমাদের সেই ভিউজ সে হয়তো একটু একটা পলিথিন লাগাতে পারে, এদের তো দোতলা বাড়ি হয়ে গেছে, তাই না? সেটা করলে পরেই কিন্তু এরা একটু একটু চমকানো ধমকানোগুলি ওরা কমাবে, নাহলে ওদের চমকানো ধমকানো কমে না, কারণ ওরা তো বলেই যে আমরা এত জমিয়ে ফেলেছি, এত জমিয়ে ফেলেছি, আমাদের এই এখন তো জীবনটা যাবেই, শেষ বয়স পর্যন্ত ভাত ডাল খাওয়ার মতো রোজগার করে না। উনি বলেনি, ওনার থেকেও যাদের কম ভিউজ হয়ে হয়েছে ওরা বলেছে, তাই না? তো এর জন্য ওদের চমকানো ধমকানোর কারণটা হচ্ছে ওরা প্রচুর জমিয়ে ফেলেছে, প্রচুর করে ফেলেছে, সেখানটাতে ওরা বলবেই বলবেই, তাই ওরা কিছু ভয় পায় না। তবে কমেন্ট বক্স দুদিনের এত নেগেটিভ কমেন্ট পড়ছে, তাতে বোঝা গেছে হ্যাঁ মান সম্মানে আঘাত হলে আমি প্রত্যেকটা ভিউয়ার্সকে বলবো রুখে দাঁড়াও, তোমাদেরও যে পাওয়ার আছে, সমস্ত ভিউয়ার যদি এক হয়ে যুদ্ধ করে না, তাহলে এদের মতো ব্লগাররা হাওয়ায় উড়ে যাবে। বড় বড় প্রচুর চ্যানেল হাওয়ায় উড়ে গেছে, তাই তোমরা পারো এদের মতো চ্যানেলকে তিন কে চার কে ভিউজ এনে ফেলে দাও, দেখবে সুসুর খুসুর করে আবার নরম নরম কথা শুরু করে দেবে, ঠিক আছে? কারণ টাকাটা যতই জমাক না কেন ম্যাটার করে, লাইফস্টাইল মেনটেন করার জন্য টাকাটা ম্যাটার করে। ওই যখনই ওই এই অঢেল ইনকাম, দুই হাতে প্রচুর ইনকামটা আসবে না না, ওই রাত জেগে মুভি দেখা <laughs> ভুলে যাবে, রাত জেগে মুভি দেখা ভুলে যাবে। তো ওই দিকটা সবসময় ভাবতে লাগবে। তাই যে মানুষরা উপরে তুলতে পারে সেই মানুষরা নিচে নামাতো নামাতেও পারে, কিন্তু আমরা ভুলে যাই। ওই যে বললাম, যে পথ দিয়ে চলে গেলি সেই পথটা তুই ভুলে গেলি রে। চলো এটুকুনি, ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো, আর মানুষকে মানুষ বলে ভেবো।